আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন এপিসোড করছি যেখানে আমাদের যারা রানিং অবস্থায় কাজ পায় তাদেরকে আমরা এখানে অনেককে তুলে ধরে তাদের কাজের অভিজ্ঞতা বা কিভাবে পেয়েছে সে বিষয়গুলোকে শেয়ার করি। তো আজকে আমাদের এখানে আছে মোহাম্মদ রাফি, আবু রাফি, আমি যদি ভুল না করি। তো ঠিক আছে, তুমি তোমার পরিচয় দাও এবং কোত্থেকে এসে কাজ শিখতেছো আমাদের এখানে ফ্রিল্যান্সিং।
আমার নাম Mohammad Abu Rafi, offline base seven, Barishal থেকে আসছি।
তো ফাইন, তো এই পর্যন্ত আমি শুনেছি অনেকগুলো টাকা ইনকাম করেছে, আসলে তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো এবং কেমন লাগতেছে, এই পর্যন্ত কত টাকা ইনকাম করেছো?
এই পর্যন্ত আমি প্রায় আটশো ডলার কাজ করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আটশো ডলার প্রায় আশি হাজার টাকা। একটি স্টুডেন্ট সে পনেরো হাজার টাকা একটি কোর্স করেছে, বাড়ি হচ্ছে বরিশাল, সেখানে কুমিল্লা এসে সে চিন্তা করলো expert it পার্ককে তার স্কিল ডেভেলপ করবে, ক্লাসগুলো করে ডে বাই ডে নিজেকে ঝালিয়েছে এবং আমরা যেভাবে দেখিয়েছি সেভাবে সে কিন্তু বায়ারকে মেসেজ করে আউট অফ মার্কেট প্লেসে কাজ করেছে। তার কিন্তু এখনও হয়তো ফাইবার আপওয়ার্কে সেভাবে গিগ বা এরকম দাও নাই নাকি?
না না,
সব আউট অফ মার্কেট প্লেসে। কোন দেশে ক্লায়েন্ট ছিল?
হ্যাঁ, আমার বেশিরভাগ ক্লায়েন্ট ছিল কুয়েতের, কাতারের, মালয়েশিয়ার, এই তিনটে বেশি দেশে কাজ করেছে।
কুয়েতের। ফাইন। সো কী নিয়ে মূলত কাজ করতেছে? আমরা তো ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো টপিক শিখাই, তো তুমি তো স্পেসিফিক একটা বিষয় সার্ভিস দিয়েছো, কোনটার উপর?
জি, ইউটিউব এসিওর বেশি কাজ করা হয়েছে আমার।
যে ফাইন। সো ও ইউটিউব এসইওর উপর কাজ করেছে, অর্থাৎ একটি ভিডিওকে আমি যদি কোনো একটি কিওয়ার্ড লিখে সার্চ করি, সেটা যদি র্যাঙ্কে চলে যায় সেটাকে ভিডিও এসইও বলা হয়। এই বিষয়ের উপর সে কিন্তু অনেকগুলো কাজ করেছে, প্রায় আটশো ডলার কাজ করেছে। মজার বিষয় হচ্ছে ওনার মামা আমাদের অফলাইন বেস চারের স্টুডেন্ট। এই পর্যন্ত আমি খবর অনুযায়ী আমি কিন্তু নোট দিয়েছিলাম, আমাদের সাথে কথা হয়েছে, তো সেখানে আপনি চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করেছে। উনি এখানে কাজ শিখে গিয়ে ওনার নিজ ভাগিনাকে আমার আইটিতে পাঠিয়েছে। মানুষ কখন একটি কোম্পানিকে রিকমেন্ড করে? আপনি যদি একটি প্রোডাক্ট কিনে সেখানে ভালো ফিডব্যাক পান, আপনি কিন্তু একটি কাস্টমার সেখানে পাঠাবেন। যদি আপনি একটা সার্ভিস ভালো পান, একটি কোম্পানি যদি এডুকেশন সিস্টেম ভালো থাকে, সাপোর্ট সিস্টেম ভালো থাকে, আপনি আপনার নিজের ভাই বোনকে দিতেও দুইবার ভাববেন না। আর যদি আপনি ভালো সাপোর্ট না পান, তাহলে আপনি কখনোই আপনার শত্রুকেও সেখানে রিকমেন্ড করবেন না, আমি জানি। তো expert it park সেই জায়গাটি তৈরি করে নিয়েছে। সো আমাদের সাপোর্ট সিস্টেম বা ওভারঅল এখানে টোটাল যে এনভায়রনমেন্ট ছিল, চার মাস তুমি কোর্স করেছো, আসলে কেমন লাগছে? বরিশাল থেকে আসলে কুমিল্লার পরিস্থিতি পরিবেশ তো আলাদা, তো আসলে আমাদের ক্লাসের কোয়ালিটি বা আমাদের যে আমি দুষ্টামি করে ক্লাসে কথা বলি, তো আসলে সব মিলে কেমন লাগে তোমার?
জি জি, এখানে ক্লাসের পরিবেশ মাশাআল্লাহ অনেক ভালো। এখানে বেশি সুবিধা হচ্ছে আঠারো ঘন্টা সাপোর্ট, এখন ইদানিং চব্বিশ ঘন্টায় সাপোর্ট। আর আমাদের কোর্স শেষ হওয়ার পরও সারা জীবন সাপোর্ট পাচ্ছে এখান থেকে।
মাশাআল্লাহ। আমাদের একটি স্পেশাল ঘোষণা হচ্ছে, এখন থেকে চব্বিশ ঘন্টা আপনি সাপোর্ট পাবেন। আপনি যদি ফজরের পরে আপনি যদি বলেন ভাই আমি একটা জায়গায় আটকে গেছি, অথবা আপনি রাত তিনটা গিয়ে আপনি যদি নক দেন আমি আটকে গেছি, এটা জুমের লিঙ্ক দেওয়া হবে প্রতিটি মেসেঞ্জার গ্রুপে, সেখানে ঢুকে ক্লিক করে আপনি সাপোর্ট দিতে পারবেন। expert it পার্কে সেটাকে এনশিওর করেছে। আমাদের বর্তমানে অফলাইন বেসে ভর্তি চলে, আপনি চাইলে আপনার সিটটি কনফার্ম করতে পারেন।
এইরকম দারুণ সাপোর্ট নিতে হলে এরকম রানিং অবস্থায় কাজ পাই বা না পাই সেটা বিষয় না, বিষয় হচ্ছে কি আমি এখান থেকে স্কিল গ্যাদার করতে পারবো। একটি ট্রাস্টেবল কোম্পানি expert it park, একটি ট্রাস্টের জায়গা আমরা তৈরি করেছি। সো আপনি এখানে এসে নিজে স্কিল ডেভেলপ করবো, কোর্স শেষ হলেও যাতে আমি এখান থেকে একটু অবস্থান তৈরি করতে পারি। আপনিও চাইলে শুরু করতে পারেন ডিজিটাল মার্কেটিং expert it পার্কের সাথে, এবং আপনাকে চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি এবং যেটা চলবে আজীবন। সিটটি বুকিং করুন, ভিজিট করুন website expert it park dot com এবং কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখা হচ্ছে ক্লাসে। Thank you.